ওপার বাংলার উত্তেজনার আচ এপার বাংলার হিলি সীমান্তে এসে লাগলো। আজ দুপুর 2টো নাগাদ হিলি সীমান্ত দিয়ে দু দেশের মানুষ বৈধভাবে যাতায়াত করলেও ওপারে হাসিনার পতন ও সেনাবাহিনীর হাতে চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই যাতায়াত যেমন বন্ধ হয়ে যায়, তেমনি ভারতীয় হিলি সীমান্তের ওপারে বাংলা হিলি সীমান্তে আন্দোলনকারীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এপার থেকেই দেখা যায় উত্তেজিত জনতা ওপারের একটি বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে। পাশাপাশি বেশ কিছু জায়গায় ভাঙচুর চালায় তারা। এরপরে নিমেষে এপার হিলি সীমান্তে উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে। বিএসএফ সতর্ক হয়ে যায়, চেকপোস্ট বন্ধ করে দেওয়া হয়। হিলি সীমান্তে বেশ কিছু দোকানপাট বন্ধ হয়ে যায়। খবর পেয়ে বালুরঘাট থেকে জেলা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা হিলি ছুটে আসেন। তারা হিলি সীমান্তে প্রহরত বিএসএফ এর উচ্চ পদাধিকারীদের সাথে বৈঠক করে পরিস্থিতির উপর সতর্ক দৃষ্টি রাখছে বলে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানান। এদিকে চেকপোস্ট বন্ধ হয়ে যাওয়ায় দুই দেশের মানুষ হিলি সীমান্তে আটকে রয়ে ভয়ে বলে ইমিগ্রেশন দপ্তর সূত্রে জানা গেছে। পাশাপাশি বন্ধ রয়েছে বৈদেশিক বাণিজ্য। যেসব গাড়ি পণ্য নিয়ে ওপারে আটকে পড়েছেন তাদের নিয়ে চিন্তিত হিলি বৈদেশিক বাণিজ্য ওনার্স অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিরা।
তো আমরা যাচ্ছিলাম, যেতে পারলাম না, ভাঙচুর হচ্ছে। আর আমাদের গ্রামের বাড়িতে শুনলাম যে আশেপাশে দোকান আছে, ওখানে ভাঙচুর হচ্ছে। আর আমি থাকি ঢাকায়, ঢাকায়ও কিছু কিছু জায়গায় আপনার লোকজনের দোকানপাট, হিন্দুদের দোকানপাট ভাঙচুর করছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
ভীষণ আতঙ্কে আছি।
এখানে হিলির ওপারেও বা সেই মুজিবর শেখের সেই ছবি টবি সব ভেঙে দেওয়া হয়েছে। আজকে সকালে কিছু গেলেও আপনারা আজ যেতে পারেননি। এখন কি করবেন? ভিসার মেয়াদ নাকি শেষ হচ্ছে আপনাদের?
ভিসার মেয়াদ আজকে শেষ হচ্ছে। এখান থেকে যদি সরকারিভাবে বাড়ায়, শুনলাম যে বাড়ানো যায়, একটু 2-4 দিন সময় লাগে আর কি, সেভাবেই যাবো। এখন যেতেও চাচ্ছি না, যেহেতু রাস্তাঘাটের তো অবস্থা খুব খারাপ। গাড়ি হ্যাঁ, পরিবার কথা হচ্ছে পরিবারের সাথে।
পরিবারের সঙ্গে কি যোগাযোগ হচ্ছে? কথা হচ্ছে? কথা হচ্ছে। আপনার নাম কি?
আমার নাম বলাই চন্দ্র দাস।
বলাই চন্দ্র দাস।
अभी आ रहा है इधर, बांग्लादेश भी आर्मी वाला आ गया बांग्लादेश से। अभी तो माहौल थोड़ा नॉर्मल हो रहा है, लेकिन जब तक नॉर्मल फुल नहीं हो रहा है बांग्लादेश में, हम लोगों का 85 गाड़ी बांग्लादेश में है अभी। बांग्लादेश में पहले का 85 गाड़ी रुके है, बांग्लादेश जो पनामा पोर्ट है उधर। अभी वो जब तक मतलब माहौल ठंड नहीं होता है तब तक वो गाड़ी नहीं आएगा।
आपका नाम क्या है?
मेरा नाम धीरज अधिकारी है।